হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি হরিশার হাটে। আর হরিশার হাটে আরও একটা নতুন দোকানের কালেকশন আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। আর একদম পুজো কালেকশন, দারুণ দারুণ কালেকশন কিন্তু এখানে আছে। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা বিজনেস করতে চাইছো পুজোর আগে, তাদের তো অনেকটাই উপকারী হবেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা পুজোর কেনাকাটা করতে চাও তারাও কিন্তু এখানে আসতে পারো। এখানে এক পিস শাড়িও কিন্তু বিক্রি হয়, এছাড়া পাইকারি দামেও কিন্তু শাড়ি বিক্রি হয়। যে সেখানে কিন্তু তোমাদেরকে তিন চার পিস নিতে হবে, তাহলে পাইকারি দাম পাবে। আর এক পিস নিলে হয়তো কুড়ি তিরিশ টাকা বেশি হতে পারে। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। এই হাটটা রবিবার রাত থেকে সোমবার সকাল অবধি বসে।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে আরো একটা নতুন দোকানে কালেকশন নিয়ে। তো এই দোকানটা হচ্ছে দেখো, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠেই একদম কিন্তু ডান দিকে পড়বে দোকানটা। আচ্ছা, তোমার নাম কি বলো? আমার চ্যানেলে তুমি প্রথম।
হ্যাঁ, আমি কমল সরকার, কমল শাড়ি কুঞ্জার থেকে। এই যে এই যে আমাদের এটা, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ কমল শাড়ি কুঞ্জা।
আচ্ছা, কি কি শাড়ি আছে দেখাবে? আচ্ছা, কমল শাড়ি কুঞ্জা। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের অনলাইনে আপনি বাড়ি বসে পারচেস করতে পারেন।
নাম্বার। আচ্ছা,
অনলাইনে আমাদের গ্রুপ আছে। আর কেউ যদি বিজনেস করতে চান অনলাইনে, তো তার জন্য আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, গ্রুপ আছে, ওই নাম্বারে আছে।
হুম হুম, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমাদের সাথে অনলাইন বিজনেসও করতে পারো। যারা অনলাইনে বিজনেস করতে যাচ্ছে তারা আমাদের গ্রুপে অ্যাড হতে পারো, সিঙ্গেল পিসের জন্য না, যারা বিজনেস করতে চাও তাদের জন্য।
আচ্ছা
আর এমনি বাড়িতেও পারচেজিং করতে পারো। আমাদের হবিবপুর, আমাদের ঠিকানাটা হবিবপুরে আছে, হবিবপুরে গিয়েও পারচেস করতে পারো।
আচ্ছা, কত থেকে তোমার দোকানে শুরু হচ্ছে গো শাড়ি?
একদম এটা ট্রেন্ডিং এর মাল আছে, রিকোজরি, যেটা হচ্ছে চারশো টাকার ভিতরে পেয়ে যাবে, উইথ ব্লাউজ পিস, দোলা সিল্কের রিকোজরি।
আচ্ছা আচ্ছা,
খুব সফট কোয়ালিটির মাল হয় এগুলো, খুব সফট কোয়ালিটি হয়। হাতে দিয়ে দেখো দিদি, হাতে দিয়ে দেখো, এই জিনিসই এমন কিছু যে নেয়ার মতো আর দেখার মতো।
হুম হুম হুম, আচ্ছা,
এটা যেখান থেকে নিতে যাবে পাঁচশো সাড়ে পাঁচশোর উপরে দাম চাইবে, আমাদের কাছে অনলি চারশো টাকায় দিয়ে যাবে।
ডোলা সিল্ক। আচ্ছা,
অ্যাভেলেবেল কালার থেকে আমাদের কাছে সবসময় কালার চার্ট ভরাই থাকে। দাঁড়াও, যেটা খুলি সেটা লাগিয়ে দিই একবারে। এই যে কালার, কালার প্রচুর হয় দিদি, কালার প্রচুর হয় আমাদের কাছে, রিকোর কালার প্রচুর হয়, ঠিক আছে।
ডোলা সিল্কের মধ্যে দেখো আরো কালার পেয়ে যাবে।
কিন্তু আমরা আমাদের কাছে কি, আমরা এইটা মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কিন্তু এখানে একটু এই সময়টা একটু আছে, সেই সময় মালটা পাচ্ছি না, মানে দিতে পারছি না কাস্টমার। এটা সব কালার অ্যাভেলেবেল পাবো, আমাদের ক্যাটালগ সমেত পেয়ে যাবে মালগুলো।
আচ্ছা, আচ্ছা, এগুলো সবই চারশো টাকা করে যাচ্ছে।
সব চারশো টাকা
এই যে ক্যাটলগটা দেখো, এরকমই আসবে ডিজাইন।
গেল। রেটের মাল আছে একদম একদম।
এটা পাঁচশো পঞ্চাশ।
আমরা কিন্তু বাল্কে ডিল করি, বাল্কের ডিলের রেট আলাদা হয় আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা
বাল্কের ডিলের রেট একদমই আলাদা হয়। বাল্কে যারা আমাদের সাথে লেনদেন করবে তাদের জন্য আলাদা করে ডিল করা হয়। এই একটা বনলতা,
আচ্ছা, দেখো বনলতা শাড়ি।
যেটা পাঁচশো পঞ্চাশে আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশে।
একদম খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মাল আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, বিপি।
উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসের ডিজাইন হবে অনলি।
হুম,
এটা সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা,
এই যে মাছ কালার কালো কালো কই গেল? ও
এটা কি শাড়ি আছে?
এটা পশমিনা কাটবি
পশমিনা। কত যাচ্ছে এটা?
সাড়ে আট।
সাড়ে আটশো।
যা আছে মসলিন এটা, হ্যাঁ অর্গানজা মসলিন যা আছে সাতশো টাকার মধ্যে। ব্রোকেট ব্লাউজ পিস দিয়ে, হ্যাঁ ব্লাউজ পিসের মধ্যে এগারোশো টাকা কাকিমা দুটো।
আচ্ছা, এগুলো সাতশো করে যাচ্ছে। হ্যাঁ দিচ্ছি।
এটা ছশো সরি সাতশো টাকা করে। এটা বাল্ক কোয়ান্টিটি যাদের সেট বাই দিলে ছশো পঞ্চাশ আসবে, একদম বলে দিলাম ওটা।
হুম, আচ্ছা,
সেট বাই দিলে রেট কম আছে। বান্ডিল ধরো বাইরে নাও, এই যে সাড়ে পাঁচশো
এই বনলতার উপরে
একদম দুই বনলতা এটা, হ্যাঁ এটা হলুদের পড়েছে সাড়ে পাঁচশো।
এটা কিন্তু সাড়ে পাঁচশো টাকা।
দিদিকে একটু এই যে ফেন্ডি, হ্যাঁ এখনকার একদম যেটা ফেমাস চলছে ফেন্ডিটা, আমাদের কাছে ফেন্ডির রেট আছে সাড়ে ছশো টাকা, ঠিক আছে?
দেখো ওইগুলো দেখো।
বাল্ক কোয়ান্টিটি নিলে অবশ্যই রেট কম থাকবে। তো বাল্ক কোয়ান্টিটির জন্য যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাল্ক কোয়ান্টিটিতে একদম কম পাবেন, আমি মানে একদম কম কম রেটে বেশি মাল। হ্যাঁ এই যে এর কালার চার্ট এই যে এখানে আছে, হ্যাঁ কালার চার্ট প্রচুর আছে, কালার চার্ট প্রচুর আছে, সব কালার অ্যাভেলেবেল পাবে আমাদের কাছে, ঠিক আছে?
এইদিকে না না আমি
আর এইটা তো দেখালাম আপনাকে, দাঁড়ান এক মিনিট। পাশমিনা খাদ্দি বাই কালার নশো, একদম বাই কালার নশো, আর এক কালার আটশো পঞ্চাশে, ঠিক আছে? এটার অনেক কালার হয়, আমি কালার এখন দেখাতে পারছি না, আমার এখানে উল্টো পাল্টা হয়ে গেছে। সব কালার পাবে, এস এম এস করলে আমি ফটো অবশ্যই ফটো প্রোভাইড করি। হ্যাঁ এগুলো প্লেন, এটা আটশো পঞ্চাশ, একদম একদম এটা আটশো পঞ্চাশ। হ্যাঁ মাল আমাদেরকে সব পেয়ে যাবে।
সব পেয়ে যাবে আমাদেরকে, যা আছে ওপেন বলো, মিনা কাতান বলো, এমনি বলো, সবই ছশো পঞ্চাশ টাকার, ঠিক আছে? এ সব ছশো পঞ্চাশ টাকার খুব সুন্দর কাজ হবে। এটা লিচির কাপড় না, এটা হচ্ছে ষাট পঞ্চাশ শেষের কাপড়, লিচির কাপড় না, এই দেখো পঞ্চাশ শেষের কাপড়। এই যে এই যে দিদি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো, এই দেখো একদম জেনুইন কাপড় যে বলে। সিল্কের মধ্যে কাপড় নিলে কাপড় দেখে নিন, আমরা লিচির কাপড় বেচি না, ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান দিদি এক সেকেন্ড। আচ্ছা এই গেল। হ্যাঁ
এই দোকানের কিন্তু আরও একটা দোকান আছে, একই দোকান ওদের। এই যে দেখো সিঁড়ি দিয়ে উঠে প্রথম যে গলিটা যাচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দিয়ে প্রথম যে গলিটা দেখাচ্ছে দিয়ে এই গলিটা যাবে না, তারপরে সেকেন্ড যে গলিটা আছে, সেকেন্ড যে গলিটা সেখানে আসলে কিন্তু এই দোকানটা পেয়ে যাবে।
স্টক তো অনেক আছে, আমি বাড়ির থেকেও ভিডিও পাঠাবো আপনাকে।
হুম,
তো লিলেনের স্টক, এই স্টক এখানে আছে। আমি মর্নিং হয়ে গেছে এখন তো শেষের দিকেই। সবই তিনশো টাকার মধ্যে লিলেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
বোর্ড প্রিন্টের মধ্যে আরও দাম কম পাবেন। আর আমাদের সব বাড়ি থেকে যারা কেনাকাটি করবেন তাদের জন্য তো অবশ্যই কম রেট, মানে এখানে যা রেট আছে এর থেকে অনেক অনেক কম পাবেন।
আচ্ছা,
এটা গেল লিলেনের স্টক অ্যাভেলেবেল আছে, কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি এরকম টাইপের,
এগুলো সব তিনশোর মধ্যে যাচ্ছে।
একদম একদম তিনশো টাকার মধ্যে বান্ডিল ওয়াইজ পেয়ে যাবেন।
ঠিক আছে, আচ্ছা,
এর কালারের তো শেষ নেই, কালার এত আছে যে যেটা আমি দেখে শেষ করাতে পারবো না, ঠিক আছে? এর কালার এই যে এটা সবচেয়ে বেশি চলা কালার এই ময়ূরটা, ময়ূরটা খুব সুন্দর চলে, আমাদের ফিডব্যাকটা খুবই ভালো ময়ূরের।
হুম, আচ্ছা,
একটা খুলে দেখিয়ে দিই,
হুম,
এই যে খুব সুন্দর ডিজাইনের আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তিনশো করে যাচ্ছে তাই তো?
তিনশো করে যাচ্ছে। অবশ্যই বাল্ক কোয়ান্টিটির জন্য রেট কম থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা বিশ্ব সুন্দরীর মধ্যে আছে, এটার কালো আর সাদা আমাদের আগাগোড়ায় থাকে, এটা যেটা পাঁচশো পঞ্চাশের রেটের মধ্যে আছে, ঠিক আছে? এটা পাঁচশো পঞ্চাশের মধ্যে আগাগোড়ায় এটা থেকে এসছে, এখনো আছে। এটা ব্লাউজ পিস, এটা পার, এটা হাতা, ব্লাউজ পিস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে যাচ্ছে, তাই তো?
পাঁচশো পঞ্চাশ করে যাচ্ছে। এটার একটা কালো আছে, একটা সাদা আছে, সাদাটা সোল্ড আউট হয়ে গেছে, কালোটাই আছে এখন
হুম, মঙ্গলগিরি দুশো আশি।
দুশো আশি টাকার, ঠিক আছে একদম। কিন্তু এটা পাঁচ পিসই নিতে হবে, পাঁচ পিসের নিচে আমাদের এখানে নেই।
আচ্ছা
এই যে দুশো আশি টাকা করে, কিন্তু পাঁচ পিস নিতে হবে, ওই সিঙ্গেল পিস হবে না আমাদের কাছে, ঠিক আছে। এর কালারগুলো দিদি একবার দেখিয়ে দাও, কালারগুলো। রিকো, এটা পুরো মার্কেটের মধ্যে শুধু আমার কাছে আছে রিকোটা।
আচ্ছা,
রিকোটা একদম নতুন স্টাইলের মধ্যে এসছে রিকোটা এখন এখনকার সময়।
কত করে যাচ্ছে এগুলো?
এটা চারশো টাকা, বাল্ক কোয়ান্টিটির রেট অনেকটা কম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রিকোটা খুব সুন্দর কোয়ালিটির মাল এসছে রিকোর মধ্যে, এটা ডোলার রিকো বলে এটাকে, খুব সুন্দর একটা কোয়ালিটি। আর মালটা একদম পুরো সফটের মধ্যে, শাড়িটা একদম সফট, হাত দিয়ে দেখালে তো বুঝতে পারবে দিদি।
হুম, সত্যি শাড়িটা সুন্দর, সফট আছে।
হুম, একদম সফট কোয়ালিটির মাল,
চারশো করে যাচ্ছে, তাই তো?
চারশো করে। এর মধ্যে অনেক কালার পেয়ে যাবো, অনেক কালার। এই যে কালার আছে, আমি তো এখন ভিড়ের মধ্যে কালার দেখাতে পারছি না।
কালার কটা দেখিয়ে দাও, শুধু খুলতে হবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই ডোলা সিল্ক শাড়িগুলো কিন্তু খুব খুবই সফট, আমি নিজে হাতে ধরে দেখেছি। আর দেখো কালার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার মধ্যেই কিন্তু এখানে ময়ূর ডিজাইন করা রয়েছে। আর পাড়ের মানে আঁচলের পাড়টা আলাদা কালার থাকছে আর পুরো বডিটাতে আলাদা কালার, বেশ দুটোর সাথে কন্ট্রাস্টে বেশ সুন্দর লাগছে। এই দেখো একটা ইয়েলো কালারের শাড়ি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। পাড়ে কিন্তু এখানে পিঙ্ক দিয়ে পাড় করা রয়েছে, এটা আঁচলও যাচ্ছে পিঙ্ক দিয়ে। আর পুরো শাড়িটাতে ময়ূর ডিজাইন করা রয়েছে আর ইয়েলোর মধ্যে রয়েছে। দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। এই শাড়িগুলোর দাম যাচ্ছে চারশো টাকা করে পার পিস, কিন্তু তোমরা যদি একসাথে অনেকগুলো নাও তাহলে কিন্তু দাম আরও একটু কমে যাবে। কমলেশের শাড়ির দোকানটা সিঁড়ি দিয়ে উঠতে ডান দিকে প্রথমেই তোমাদেরকে দেখালাম। এছাড়া ভিতরেও কিন্তু প্রথমে একটা গলি পরেই কিন্তু এখানে এই শাড়ির দোকান রয়েছে। আর দেখতেই পাচ্ছ এত এত এখানে কালেকশন রয়েছে, সব শাড়ি কিন্তু এখানে দেখানো সম্ভব হয় না একটা ভিডিওর মাধ্যমে। তো তোমরা একবার অবশ্যই আসো, তাহলে কিন্তু আরও অনেক কালেকশন দেখতে পাবে। এরপর তোমাদেরকে মসলিনের ওপর একটা শাড়ি দেখাচ্ছি, দেখো লাল আর সাদার মধ্যে। যেহেতু দুর্গাপুজো সামনে, লাল আর সাদা শাড়ি কিন্তু খুবই প্রয়োজন, কারণ আমাদের অঞ্জলিও দিতে হবে। এছাড়া মাকে বরণ করার সময়ও কিন্তু এই শাড়ি বা এই লাল পেরে সাদা শাড়ি কিন্তু খুবই দরকার পড়ে। আর এই শাড়িটার দাম যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা। এর সঙ্গে বিপিও রয়েছে। এছাড়া তোমরা কিন্তু ব্লাউজ পিস না কেটে ব্লাউজ আলাদাভাবেও তোমরা পরতে পারো, বেশ সুন্দর লাগবে।
হবে পাটটা তো এরকম জেমিক কাজ করা আছে পুরোটা।
ব্রোকেটের ব্লাউজ পিস, এটা একদম খুব সুন্দর করে ফিনিশিং টাচিং এ বানানো, কাটা বানানো আছে এটা, ঠিক আছে, কাটা আছে, এটা বানাতে পারবে অলরেডি ব্লাউজ পিসটা।
আচ্ছা।
মানে এটা যতটা বড় করা হয়েছে কম্বিনেশনে ব্লাউজ পিসটা বানাতে পারবে।
হুম।
অন্য অন্য অর্গেনজাতে এমন একটা বানানো থাকে না আমাদের। এইটার একটাই কালার কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
যদি দুর্গাপুজোর জন্য অনেক লোকের আছে এরকম কোনো অকেশনের জন্য দরকার হবে, তো এটা কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবে।
হুম হুম
আমাদের অলরেডি এখানেও আছে, এখানে কালকে ধরো একশো পিস মতন নিয়ে এসেছি, এখানে আর পনেরো কুড়ি পিস আছে, তো কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা,
আমাদের যতটা মাল আছে কোয়ান্টিটি ওয়াইজ আমাদের কাছে সবসময় থাকে। এটা আরেকটা মাল দেখায় আপনাদের, গাদোয়াল সিল্ক।
বলো।
এইটা হচ্ছে গাদোয়াল সিল্ক।
হুম।
গাদোয়াল সিল্কের যেটা সেমিটার মধ্যে ছিল, গাদোয়াল সিল্কের সেমি না, এটা ভালোটার মধ্যে সেমি বলবো না, ভালো।
আচ্ছা, এটা একটু খোলো দেখি।
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড দেখাই। এইটা এরকম করে ফোল্ড করতে পারো,
বাহ। হুম।
ঠিক আছে।
আচ্ছা।
এটা হলো একদম সফট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
হুম।
আর এত এত হালকা হয় এটা, এত হালকা একটা কোয়ালিটি এটা।
এগুলো কত করে যাচ্ছে?
এটা ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা।
ক্যাটলগ ওয়াইজ এই যে, এই যে
আচ্ছা,
বুঝতে পারছি কেন? হ্যাঁ,
শাড়ি যাচ্ছে।
এটাকে ভিরা সিল্ক বলে, ভিরা সিল্ক। এই যে এটা হচ্ছে এমবোসের কাজ করা আছে।
আচ্ছা,
এইগুলো হচ্ছে জড়ি দিয়ে উইভিং করা কাজটা। এটা পেন্সিল পেন্সিল প্রিন্ট বলে এটাকে।
এগুলো কত করে যাচ্ছে?
এটা পাঁচশো টাকা।
আচ্ছা,
রেট ওয়াইজের হিসাবে খুব সুন্দর একটা জিনিস এটা। দুর্গাপুজোয় একটা গিফট আইটেমও দিতে পারে। আর এইটা এই রেটের মধ্যে এত সুন্দর জিনিস আসবে আমি নিজেই ভাবতে পারিনি। তো হেবি সুন্দর একটা জিনিস এটা,
এটার মধ্যে কালার পেয়ে যাবে তাহলে।
একদম একদম কালার এই যে ওখানে আছে, দেখো তো করে ওই দেখো উপরে উপরে কি হয়েছে দেখ, নাম লেখা আছে, বিল লেখা আছে, দেখো দেওয়া আছে
এগুলো? আচ্ছা, এগুলো যাচ্ছে কত করে?
তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো টাকা করে। এই এই শাড়িটা সামনের হাটে নিয়ে যাবে।
এগুলো সব সাড়ে তিনশো। বাপ না না এটা না এটা না এটা, এইগুলো সব সাড়ে তিনশো।
তো ডিজিটাল বার্তা, তাই তো?
ডিজিটাল ভাবনা সব সাড়ে তিনশো। এই যে এই দেখ এখানে কালার আছে, আমি কালার লাগিয়ে দেখাচ্ছি।
ছশো পঞ্চাশ, এইটা ছশো পঞ্চাশ।
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ,
এই যে এইটা, এটা একটু ভিডিও করে নাও। এইটা খুব সুন্দর একটা কোয়ালিটির, এই দেখুন। হ্যাঁ, এটা এটা রিপিট করতে হবে, যে একবার নিয়ে যাবে তার রিপিট করতে হবে। এই যে এটা ছশো পঞ্চাশ।
এটা ছশো পঞ্চাশ, তাই তো? কি শাড়ি এটা?
এই যে গাছছুলা, গাছছুলা চেকের মধ্যে, এই যে একদম সফট কাপড়, এর থেকে সফট হয় না কিছু।
ঘাটচোলা চিকন। আজকে প্রচন্ড গরম পড়েছে, আর তোমাদের জন্য আমি কিন্তু পুজোর কালেকশন নিয়ে আসলাম, কিছুটা তোমাদেরকে দেখালাম অমলদার দোকানে। তো তোমরা অবশ্যই এখানে এসো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।